Radhe Radhe বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো Raikishori ki duniya চ্যানেলে তোমাদের স্বাগতম। তো এই দেখো বন্ধুরা, আমি নিজের হাতে গোপাল সোনার জন্য জামা প্যান্ট বানিয়েছি। এই যে দু সেট বানিয়েছি, দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই দেখো গোপাল সোনাকে জামাটা পরানোর পরে কেমন লাগছে। এই যে এটা হচ্ছে ব্লু কালারেরটা, আর একটা আছে পিঙ্ক কালারের। তো এই দু সেট বানিয়েছি, হাতে সেলাই করেই আমি বানিয়েছি গোপাল সোনার জন্য এই জামাটা। আরও কয়েক সেট বানাবো ঠিক করেছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে ছিল পিঙ্ক কালারের জামাটা। তো এই দু সেট জামার মধ্যে এই যে আগেরটা দেখলে ব্লু কালারের আর এটা পিঙ্ক কালারের, এই দুটো জামা বানিয়েছি আমি নিজে হাতে সেলাই করে গোপাল সোনার জন্য। আরও কয়েক সেট বানাবো ভাবছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, শুভরাত্রি।